দর্শক দেখেন, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, যার পছন্দ হয় নিতে পারবেন। 750 টাকা দর্শক। এই কারণে একটু ময়লা হয়ে গেছে, বুঝতেই পারতেছেন আপনারা। আমি একটু দূরে দেখাই দর্শক আপনাদের কবুতরের পেয়ারটা হাতে। মাত্র 700 টাকা দর্শক। খরগলা মাদি, লেস কালো, একদম পুরোনো ব্র্যান্ডের রেয়ার একটা কবুতর। পছন্দ হয় দর্শক মাদিরা নিয়ে নেবেন। আজকের জন্য দর্শক মাত্র 800 টাকা দর্শক। কবুতরটা হয়ে গেছে দর্শক। এই যে দেখেন পেয়ারটা সারা দেখেন আপনাদের, এই যে পেয়ারটা দেখেন দর্শক, এই দেখেন নটটা দর্শক পড়বে মাত্র আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক, একদম। ইন্ডিয়ান হাইফ্লাই কালদম নর মাত্র 500। খুবই সুন্দর, এই যে চোখগুলো দেখেন, অসাধারণ কবুতরটা। যার পছন্দ দর্শক এই মাদিরা নিয়ে নেবেন, কেউ দামাদামি করবেন না, মাত্র 1000 টাকা। দর্শক একদম পুরনো ব্লাডলাইনের একটা সাপ ছিল নর কবুতর। কবুতরের গিয়ারটা আপনারা দেখেন দর্শক, একবারে বুট ঠোঁটের একটা নর কবুতর মাশাআল্লাহ, একদম পুরনো কবুতর, কালো ছাপ ছিল নর। এই যে বাজুগুলো আপনারা দেখেন, সবগুলা বাজু একদম ক্লিয়ার আছে দর্শক। বর্তমানে কবুতরটা ক্রুজে আছে, বাচ্চা খাওয়ায় আসছে। এই যে দেখেন আপনারা কবুতর এইটা দেখেন মাশাআল্লাহ, আর চোখ শেপ অসাধারণ একটা কবুতর দর্শক। এই দেখেন ডাবল পট্টি লাল গিয়ারের দর্শক এবং রিং চোখের কবুতর, পাটা করা বেগুনি। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ক্রুজটা শেষ হলে দর্শক কবুতরটা আরো অনেক সুন্দর হবে। এই দেখেন একদম পুরোনো ব্লাড লাইনের সাপচিলা, কালো সাপচিলা নর কবুতর, যার প্রয়োজন দর্শক নিতে পারবেন। এই নটটা পড়বে দর্শক 800 টাকা। এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, একদম পুরোনো ব্লাডের রেয়ার একটা কবুতর। আর একটা পুরোনো লাইনের খরা গলা মাদি কবুতর, এই যে দেখেন খয়েরি গলা মাদি, একদম পিওর খয়েরি গলা মাদি দর্শক। এই যে দেখেন এবং চোখটা দেখেন কবুতরটার, এই দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, সুন্দর একটা মাদি কবুতর, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই মাদিরা দর্শক 700 টাকা পড়বে। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ, গলার বান্ডা দেখেন কবুতরের।
খুবই সুন্দর এক জোড়া খরা গলা কবুতর আছে। এই যে দেখেন দর্শক জোড়াটা, এটা মাদি কবুতরটা দর্শক, এটা নর কবুতর। এগুলো কিন্তু পাল্লা লাইনের কবুতর দর্শক, এবং কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। মাদির দর্শক টুর্নামেন্ট খেলা আছে, যে পায়ে চিপ পরানো আছে, এই যে দেখেন। এবং যেহেতু এখন ক্রুজের সময় দর্শক, এই কারণে একটু ময়লা হয়ে গেছে, বুঝতেই পারতেছেন আপনারা। আমি একটু দূরে দেখাই দর্শক আপনাদের কবুতরের পেয়ারটা হাতে। মাদিরা দেখেন আপনারা, চঞ্চল দুইটা কবুতর অনেক চঞ্চল দর্শক। এই দেখেন দর্শক কবুতরের চোখটা একটু আপনারা দেখেন। মাদিটা এই যে দেখেন, মাদির চোখটা একদম পুরোনো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক, পায়ে কালারটা একদম কড়া বেগুনি দর্শক। এই দেখেন নটটা, এই যে দেখেন পাখার ফেদারগুলো দেখেন দর্শক, কবুতরগুলো খুব সুন্দর আছে দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন গলার বানটা দেখেন কবুতরের, এবং এই যে দেখেন চোখ। দর্শক এই যে পেয়ারটা দেখেন, খয়েরি গলা পেয়ারটা দর্শক, খুবই সুন্দর এক পেয়ার খয়েরি গলা কবুতর। যার পছন্দ হয় দর্শক পেয়ারটা নিয়ে নেবেন। এই জোড়াটা পড়বে দর্শক 1500 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা খুবই সুন্দর সবুজ গলা মাদি কবুতর। এই যে দেখেন একদম পিওর সবুজ গলা একটা মাদি কবুতর দর্শক, খুবই হারামি ব্লাডের একটা কবুতর। এই যে দেখেন, এবং কবুতরের চোখ টোক আপনারা দেখেন দর্শক, উড়াউড়ি সারাসারি আপনারা সবই করতে পারবেন। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাদিরা মাশাআল্লাহ একদম মুস্তির মাদি দর্শক। নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে, যার পছন্দ হয় নিতে পারবেন। 750 টাকা পড়বে দর্শক মাদিটা। দর্শক একটা ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি কবুতর আছে দর্শক, এক হাত সাইজের একদম পিওর ইন্ডিয়ান কবুতর দর্শক এগুলা। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর, মাদি কবুতর দর্শক। লেসগুলো আমি দেখাই আপনাদের, একদম 12টা লেস ক্লিয়ার আছে। এই যে দেখেন মাশাআল্লাহ 12টা লেস একদম ক্লিয়ার, এবং সাইজটাও বড় দর্শক, এক হাত সাইজ একটু বড় হবে। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, ক্রিম চোখের কবুতর, হাই ফ্লায়ার কবুতর। এই দেখেন ক্রিমের ভিতরে দর্শক আবার রিংও আছে চোখে। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এই দেখেন বিগ সাইজের মাদি, এটা নরের থেকেও বড় সাইজ দর্শক। কবুতরটা যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। মাদিটা পড়বে দর্শক 1500 টাকা। যেহেতু এটা ইন্ডিয়ান, একদম পিওর ইন্ডিয়ান র ব্রিডের হাই ফ্লায়ার কালদম কবুতর, মাদি কবুতর, 1500 টাকা পড়বে দর্শক। এবং ক্রিম চোখের কবুতর, 6-7 ঘন্টা অনায়াসে দর্শকের বাচ্চা কাচ্চা আপনারা ফ্লাই করতে পারবেন। কেউ চাইলে দর্শক নিয়ে এরা ফ্লাই করতে পারবেন সরাসরি। বড় সাইজের একটা পিওর আর্মি মাদি কবুতর আছে, এই যে দেখেন এক হাত সাইজের একটা কবুতর দর্শক, এটা রেজাল্ট করা কবুতর। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দর্শক। আপনাদের একটু চোখটা একটু দেখাই কবুতরটার। এই যে দেখেন, এই দেখেন দর্শক চোখ মাশাআল্লাহ। এবং এই দেখেন পায়ে ক্লাবের ট্যাগ পরানো আছে, 2023-এর কবুতর। এই দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন। দর্শক আর একটা অনেক সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন উঠতে লাইনে কবুতর, সারাসারি লাইনে কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো মূলত সিলভার ব্লাডের কবুতর দর্শক, ক্রুজের কারণে ময়লা হয়ে গেছে দর্শক। এই যে দেখেন পেয়ারটা সারা দেখেন আপনাদের, এই যে পেয়ারটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন পিছনের মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কাজলা গিয়ারের কবুতর। এই যেটা মাদি এবং এটা নর। এই যে দেখেন এগুলো রানিং উড়ানো কবুতর দর্শক। এই যে দেখেন বুকের রং দেওয়া আছে এখনো। আজকে ম্যাক্সিমাম দর্শক রানিং উড়ানো কবুতর, কিন্তু বর্ষাকাল যেহেতু দর্শক এবং ক্রুজের সময় এই কারণে একটু ময়লা দেখা গেছে। এই দেখেন খুবই চঞ্চল একটা পেয়ার, আমি একটু ধরে দেখাই দর্শক আপনাদের। এই যে নরটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক চঞ্চল একটা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা কবুতরটা অনেক চঞ্চল, এই দেখেন ময়লা হয়ে গেছে দর্শক, ডাউন শেপের কবুতর দর্শক। এবং এই যে আপনারা চোখটা দেখেন রোডের লাইনের কবুতর দর্শক। এই দেখেন পাটা করা বেগুনি কালার আছে দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরা আরো বেশি সুন্দর দর্শক। এই দেখেন মাদির চোখটা দেখেন দর্শক আপনারা।
দর্শক এই পেয়ারটা দেখেন, খুবই চঞ্চল একটা পেয়ার। যদি কোনো ভাই বোনদের পছন্দ আপনারা নিতে পারবেন দর্শক। আজকের জন্য মাত্র 1500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম এক রেট, মাত্র 1500 দর্শক। এই দেখেন এটা মাদি দর্শক এবং এটা নর। সিলভার মাদি কবুতর আছে মাত্র এক দশকের একটা সিলভার মাদি দর্শক। এটা আরো কালার আসবে, আরো অনেক সুন্দর হবে। লেজ বাজু কালো, এই যে আপনারাই দেখেন দর্শক, এই যে দেখেন লেজ বাজুগুলো কালো এবং লেজ সম্পূর্ণ কালো দর্শক। মাদির চোখ একটু দেখেন আপনারা, এই দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক, উঠতি লাইনের কবুতর। এই দেখেন সারা উড়ি করতে পারবেন আপনার বাচ্চা দিয়ে, এবং কালারিং তো আছে। এই যে দেখেন কড়া বেগুনি কালার পা দর্শক। এই যে মাদিরা দেখেন, সিলভার মাদি কবুতরটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যার পছন্দ হয় দর্শক মাদিরা নিয়ে নেবেন। আজকের জন্য দর্শক মাত্র 800 টাকা দর্শক কবুতরটা। এই দেখেন দর্শক, একটা হাই কোয়ালিটির নর কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার কবুতরটা, বড় শেপের কবুতর, বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, চোখটা দেখেন দর্শক কবুতরটার, লাল গিয়ারের। আপনারা দেখে বুঝতে পারছেন দর্শক কবুতর একটা ভালো ব্লাড লাইনের কবুতর, সারাসারির জন্য কবুতর অনেক ভালো হবে দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক। যাদের মাদি আছে তারা নিতে পারেন নটটা। সবুজ গলা, বাঘা, যে কোনো মাদির লাগে পেয়ার দিলে দর্শক অনেক ভালো বাচ্চা আসবে। জিরে গলা, আর্মি, যে কোনো মাদির লগে। এই দেখেন নটটা দর্শক পড়বে মাত্র আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক, একদম 700, কেউ দামাদামি করবেন না। খুবই চঞ্চল একটা কবুতর। এই দেখেন খুবই সুন্দর এক পেয়ার লাল গিয়ারের জোড়া আছে, যে দেখেন আপনারা। এগুলো কিন্তু উঠতি লাইনের সারাসারি লাইনের কবুতর দর্শক, নর্মালি দুইটাই দর্শক। এই যে দেখেন সারা দেখাই আপনাদের, এই দেখেন দর্শক পেয়ারটা আপনারা দেখেন একটু। এই যে পিছনেটা মাদি কবুতর দর্শক, এই যে সামনেটা নর কবুতর, টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক, দুইটা কবুতরই। যারা বাচ্চা উড়াইবেন 3-4 ঘন্টা প্লাস এগুলো বাচ্চা আপনারা উড়াইতে পারবেন দর্শক, এবং সারাসারি করতে পারবেন। কবুতরগুলা একটু ময়লা হয়ে গেছে দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু রানিং উড়ানো কবুতর, কিন্তু এগুলোর চোখ ব্লাড লাইন অনেক ভালো দর্শক। এই যে নটটা দেখেন, বড় সাইজের একটা কবুতর দর্শক, পাখার ফেদার সবকিছু পারফেক্ট আছে দেখেন দর্শক কবুতরটা দেখেন। এটা নটটা দর্শক, ডাউন শেপের কবুতর ফুল, এবং এই চোখটা দেখেন আপনারা।
এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন আপনারা, খুব সুন্দর কবুতর, লাল গিয়ারের একটা জোড়া। এবং এই যে মাদিরা দেখেন, মাদিরা কিন্তু একদম কড়া লাল গিয়ার দর্শক। এই যে দেখেন চোখ আইসেনটা দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এই যে প্যাটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই লাল গিয়ারের জোড়াটা নিতে পারবেন, বড় সাইজের। এটা দাম পড়বে আজকের জন্য মাত্র 1000 টাকা দর্শক, একদম 1000, কেউ দামাদামি করবেন না, মাত্র 1000 টাকা। এই দেখেন দর্শক, বড় সাইজের একটা রামপুরি মাদি কবুতর, হাই ফ্লায়ার রামপুরি মাদি কবুতর দর্শক, অনেক বড় সাইজ আছে কবুতরটা, ডিম বা চোখে আছে দর্শক, ফুল সুস্থ সবল কবুতর, লেজগুলো সম্পূর্ণ কালো আছে। এই যে দেখেন আপনারা চোখ একটু দেখাই আমি, এই যে দেখেন, এই দেখেন দর্শক, অনেক সুন্দর একটা কবুতর, এগুলো পাকিস্তানি কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, খুবই সুন্দর মাদি কবুতর, একদম রানিং মাদি দর্শক, নর দিবেন সাথে সাথে জোড়া নেবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিরা পাবো দর্শক একদম মাত্র 750 টাকা। যার পছন্দ হয়, যার ভালো লাগে দর্শক মাদিরা নিয়ে নেবেন, একদম রানিং মাদি এবং 100% সুস্থ সবল কবুতর। বড় সাইজের খরা গলা মাদি কবুতর আছে, এই যে দেখেন, পাখার ফেদারও ভালো, সব কিছু ঠিকঠাক আছে দর্শক, বাজুও কালো আছে এই দেখেন, এবং এই যে লেজগুলো কিন্তু সম্পূর্ণ কালো। এই দেখেন দর্শক চোখটা মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, মাদি কবুতর দর্শক, বড় সাইজ। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর, যার পছন্দ নিতে পারবেন দর্শক। আজকের জন্য মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা দর্শক। খরগলা মাদি, লেজ কালো, বড় সাইজ, মাত্র 700।